সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনবেন বা বিক্রি করবেন, এক্সচেঞ্জ করতে চান পুরনো ফোন, পাপ্পু মোবাইল, নৈহাটি হাজিনগর ফায়ার ব্রিগেডের ঠিক পাশে আপনার মোবাইলের সেরা ঠিকানা। Samsung, Redmi, Realme, Oppo, Vivo, iPhone সহ যে কোনো ব্র্যান্ডের মোবাইল এখানে পাবেন পঞ্চাশ থেকে আশি শতাংশ ছাড়ে, তাও আবার গ্যারেন্টি সহকারে। হোলসেল ও রিটেল দুই পাওয়া যায়। এছাড়াও আছে mobile cover, tempered glass, earbuds, smart watch, এক ছাদের নিচে সব। দোকান খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আজই চলে আসুন পাপ্পু মোবাইলে। যোগাযোগের phone number nine seven four eight four eight two seven two seven. এছাড়াও ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের মাধ্যমে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দোতলায় ঋষি বঙ্কিমচন্দ্রের মর্মর মূর্তিতে মাল্যদানের অনুষ্ঠান পরেশ সরকারের উদ্যোগে অনুষ্ঠিত হল। বন্দেমাতরম মন্ত্রের উদ্গাতা ঋষি বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমের দেড় শত বর্ষ পূরণ হলো আজ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় portal channel social media online বার্তায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন।
বলতে পারেন।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর ছয় তিন এক নম্বর three one zero seven up Sealdah Lalgola passenger is arriving on platform number three.
এই মুহূর্তে আমরা আমাদের Naihati স্টেশনে অবস্থিত ঋষি বঙ্কিম Chattopadhyay যে মর্মর মূর্তি, সেখানে আমরা উপস্থিত হয়েছি কংগ্রেসের পক্ষ থেকে। এবং আমরা আজ ঋষি বঙ্কিমকে স্মরণ করছি এই কারণে, আজ থেকে দেড়শো বছর আগে তিনি বন্দে মাতরম অর্থাৎ মাতৃদেবীর বন্দনা করে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে তাড়ানোর জন্য যে মন্ত্র আমাদের দিয়েছিলেন, নৈহাটি এবং চুঁচুড়ার তার বাড়িতে বসে লিখেছিলেন।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या छः तीन एक शून्य सात आठ शियालदा लालगोला पैसेंजर प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
আমরা এই দিনটি ক্ষুদ্র অবসরে পালন করছি।
यात्रीगण অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর ছয় তিন এক শূন্য সাত আট শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আমরা আগামী দিনে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে বসত বাড়ি, সেখানে আমরা বড় অনুষ্ঠান করব, এটা আমরা সংকল্পবদ্ধ। এবং আগামী দিনে আমরা বঙ্কিমচন্দ্রকে নিয়ে আরও অনুষ্ঠান করার, যেহেতু দেড়শো বছর এটা সমাপ্তি হবে একশো একান্নয়, আমরা অনেকগুলি অনুষ্ঠান করব, এটাই আমাদের প্রতিশ্রুতি।
For kind attention of passengers, train number six three one zero seven up Sealdah Lalgola passenger is arriving on platform number three.
আজকে যারা এসছেন তাদের মধ্যে রয়েছে আমাদের সেবা দলের নেতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের সহ সভাপতি সন্ত সর্দার আছেন, জেলা কংগ্রেসের সদস্য দুলাল ঘোষ আছেন, আমাদের বিমল দত্ত নৈহাটি টাউনের কার্যকরী সভাপতি, এছাড়া সাংবাদিক বন্ধুরা আছেন, স্কাউটের বন্ধুরা একটু আগে ছিলেন, তারা অনুষ্ঠান করে বেরিয়ে গেছেন।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या छः तीन एक शून्य सात आठ शियालदा लालगोला पैसेंजर प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
তাই সকলকে ধন্যবাদ দিয়ে আমি নিজে এই মাল্লা আগে অর্পণ করছি ঋষি বঙ্কিম চট্টোপাধ্যায়ের গলায়।
ঘুরে এদিকটাই।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। আমি অনুরোধ করব শ্রী সন্তোষ হালদার, আমাদের জেলা কংগ্রেসের সহসভাপতি, তাকে মালা দেওয়ার জন্য। পুষ্প দেবে এবার।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেস জাতীয় কংগ্রেস দেড়শো বছর পূর্ণতিথিতে আমরা সকলে মিলিত হয়েছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জেলা কংগ্রেসের সহসভাপতি এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য পরেশনাথ সরকার মহাশয়, জেলা কংগ্রেসের সম্পাদক শ্রী দুলাল ঘোষ মহাশয়, কার্যকারী সভাপতি নৈহাটি শহরের বিমল দত্ত মহাশয়, আমরা সকলের উপস্থিতিতে আমরা এখানে সকলে সমবেতভাবে আমরা আজকে তার সূচনা করলাম। আমরা এক বছর ধরে আমরা এটাই আলোচনা করব এবং সেইভাবে আমরা আগামী দিনে পথ চলাকে সাথীয় করব, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
বিমল দত্ত, কার্যকরী সভাপতি টাউন কংগ্রেস, পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাচ্ছি। পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাবেন দুলাল ঘোষ, জেলা কংগ্রেসের সদস্য।
কল্যাণী সীমান্ত বজবজ লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আর কিছু বলার নেই তো?
For kind attention of passengers, train number three four zero five six down Kalyani Simanta Budge Budge local is arriving on platform number four.
কোনটা ওই যেটা sister, এটা BJP, বিজেপির লোকসভার সদস্য।
যাত্রীগণ কৃপয়া ধ্যান দেন, গাড়ি সংখ্যা তিন চার শূন্য পাঁচ।
বলছি আজকে যে বন্দে মাতরম, যে বন্দে মাতরমের বন্দ বন্দে মাতরমের যে উদ্গাতা শ্রী শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার যে বন্দে মাতরম মাতৃশক্তি, যে
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর তিন চার শূন্য পাঁচ ছয় ডাউন কল্যাণী সীমান্ত বজবজ লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
মন্ত্রমুগ্ধ বন্দে মাতরম যে গান, তার দেড়শো বছর আজ পরিসমাপ্তি ঘটল। সার্ধ শতবর্ষ অনুষ্ঠান চলছে ভারতবর্ষের প্রত্যেকটি জায়গায়। আজকে নৈহাটির স্টেশনের দ্বিতলে Bankim মূর্তির পাদদেশে কি বলবার আছেন একটু বললে ভালো হয়।
For kind attention of passengers, train number zero
ঋষি বঙ্কিমচন্দ্র Chattopadhyay এমন একটা নাম, যে নামের সঙ্গে Naihati তথা Kanthalpara আবেগ জড়িত।
Down Kalyani Simanta Budge Budge local is arriving on platform number four. यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन चार शून्य पाँच छः डाउन कल्याणी सीमांता बजबज लोकल प्लेटफॉर्म क्रमांक चार पर आ रही है।
এবং বঙ্কিমচন্দ্র আজ থেকে দেড়শো বছর আগে তিনি রচনা, অর্থাৎ বন্দে মাতরম, যেটা মাতৃদেবীর যে বন্দনা, তিনি তার রচনা করেছেন। এবং যে মন্ত্রের বলে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইটা শুরু হয়েছিল বন্দে মাতরম বলে। এখনও বন্দে মাতরম বলে যখন আমরা স্লোগান দিই, আমাদের গা শিহরিত হয়। অথচ সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই অনুষ্ঠান সংক্ষিপ্তভাবে হলেও আগামী দিনে আমরা বৃহত্তর পর্যায়ে প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে অনুরোধ করে আমরা বড় করে বঙ্কিম ভিটে আমরা অনুষ্ঠান করব, এটাই আমাদের একটা চিন্তাভাবনা রয়েছে।
यात्रीगण অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর তিন এক পাঁচ এক নয় আট শিয়ালদা শান্তিপুর লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এছাড়াও আমরা কন্ডেম করি কেন্দ্রীয় সরকারের দুমুখ নীতিকে। একদিকে তারা আজকে বন্দে মাতরমের ষষ্ঠাকে তারা পালন করছেন, অন্যদিকে তাদের বিজেপি সাংসদ তিনি বিবৃতি দিয়ে জনগণ অধিনায়ক অর্থাৎ Rabindranath ঠাকুরকে তিনি অপমান করছেন এবং ঋষি বঙ্কিমচন্দ্রের যে রাষ্ট্রীয় গীত সেটাকেও অস্বীকার করছেন।
For kind attention of passengers, train number three one five one nine up Sealdah Shantipur local is arriving on platform number three.
অর্থাৎ একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, Amit Shah যখন সাড়ম্বরে ভারত সরকারকে সঙ্গে নিয়ে, তার দলকে সঙ্গে নিয়ে বঙ্কিমকে শ্রদ্ধা জানাচ্ছেন, অপরদিকে তার দলের যারা সাংসদ, যারা জনপ্রতিনিধি, তারা এটার বিরোধিতা করছে।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन एक पाँच एक नौ आठ शियालदा शांतिपुर लोकल प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
আমরা জানি না কেন। কারণ ভারতীয় জনতা পার্টি কোনোদিনই ভারতবর্ষের জন্য চিন্তা করেননি। ভারতবর্ষের মাটির সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক ছিল বলে আমার মনে হয় না। ক্ষমতায় এসছে কিভাবে সেটা রাহুল গান্ধী তার বিস্ফোরণ তথ্যের মাধ্যমে গত পরশুদিন সাংবাদিক সম্মেলনে ইন্দিরা ভবনে তিনি প্রকাশ করেছেন এবং আগামী দিনে প্রমাণ হবে যে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে জাতীয় কংগ্রেসের সৃষ্টি এবং জাতীয় কংগ্রেসের কৃষ্টি এবং জাতীয় কংগ্রেস ছাড়া ভারতবর্ষের সংহতিকে কেউ রক্ষা করতে পারবে না। তাই স্বাভাবিক কারণে আজকের দিনে শপথ নেওয়ার দিন আমরা বঙ্কিমচন্দ্রের মূর্তির সামনে দাঁড়িয়ে এই শপথটা নিচ্ছি নৈহাটি স্টেশনের দ্বিতলে, যেটা আমরা এই মূর্তিটা করেছি সেই মূর্তির পদতলে আমরা আবার আসবো, আবার অনুষ্ঠান করব।
यात्रीगण অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর তিন এক পাঁচ এক নয় আট শিয়ালদা শান্তিপুর লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আজকের এই অনুষ্ঠান সংক্ষিপ্ত হলেও আগামী দিনে বৃহত্তর অনুষ্ঠান হবে।
For kind attention of passengers, train
Vande Mataram,
Vande Mataram,
number three one five
Vande Mataram,
Vande Mataram,
one nine up
Vande Mataram.
Vande Mataram.
Sealdah Shantipur local
Joy Hind,
Joy Hind,
is arriving on platform
Joy Hind,
Joy Hind,
number three.
Joy Hind.
Joy Hind.
यात्रीगण कृपया ध्यान दें।